অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে শুক্রবার সকালে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকীতে মুগ্ধর শহীদ দিবসে জুলাই স্মৃতিতে অমলিন আমরা শীর্ষক স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শহীদ মীর মুগ্ধর বাবা মীর মোস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে বক্তব্য রাখেন এডাস্ট board of trustees chairman Shamsul Alam Liton, সদস্য প্রফেসর ডক্টর মোহাম্মদ সিরাজুল হক চৌধুরী, সদস্য সচিব মোহাম্মদ কামরুজ্জামান লিটু, সদস্য কামরুন নেহার, চিফ একাডেমিক অ্যাডভাইজার অধ্যাপক doctor A B M Shahidul Islam, global Bangladesh alliance for human rights যুগ্ম আহ্বায়ক গবেষক ও শিক্ষক এ কে এম জাকির হোসেন, বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের চেয়ারম্যান ও জুলাই বার্ষিকী উদযাপন কমিটির আহ্বায়ক শারমিন আক্তার এবং রোবোটিক্স অ্যান্ড অটোমেশন ইঞ্জিনিয়ারিং বিভাগের চেয়ারম্যান মাজিদ ইস্তিয়াক আহমেদ সহ প্রমুখ। জুলাই বার্ষিকী উপলক্ষে এডাস্ট আয়োজিত দিনব্যাপী এই অনুষ্ঠানে জুলাই শহীদদের স্মৃতিচারণ করেন বক্তারা। এছাড়া স্থিরচিত্র ও ভিডিও প্রদর্শনী, মোমবাতি প্রজ্বলন, গ্রাফিতি অঙ্কন করেন এডাস্ট শিক্ষার্থীরা। প্রধান অতিথির বক্তব্যে শহীদ মীর মুগ্ধর বাবা মীর মুস্তাফিজুর রহমান বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমে দেশের মানুষ স্বাধীনতার স্বাদ পেয়েছিল, কিন্তু তা বেশিদিন স্থায়ী হয়নি। উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা অর্জন করেছিলাম তা উনিশশো পঁচাত্তর সালে বাকশাল কায়েমের মাধ্যমে হারিয়ে ফেলেছি। যে শেখ মুজিবুর রহমান বাকশাল দিয়ে গণতন্ত্র ধ্বংস করেছিল সে কখনো জাতির পিতা হতে পারে না। তার কন্যা শেখ হাসিনাও হয়ে উঠেছিল স্বৈরাচারতন্ত্রের দানব কন্যা। অনুষ্ঠানে এডাস্ট board of trustees chairman Shamsul Alam Liton বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শহীদ মুগ্ধর নামে একটি পানি কারখানা স্থাপন করে উৎপাদিত পানি বিনামূল্যে বিতরণের ঘোষণা দেন। তিনি দিল্লির দাসত্ব থেকে মুক্তি হওয়ার আহ্বান জানিয়ে বলেন, এ বিষয়ে সকল জায়গাতেই কাজ করতে হবে। ওয়ান ইলেভেনে এক সংস্কারের কথা বলে যারা দেশকে দিল্লির পায়ের পিষ্ট করে দিয়েছে, সেই ফ্যাসিবাদের হাত থেকে জুলাইকে মুক্তি দিন, জুলাইকে জুলাই যোদ্ধাদের হাতে ফেরত দিন। শহীদ মুগ্ধর স্মৃতিচারণ করে শামসুল আলম লিটন বলেন, মুগ্ধ আলো আন্দোলনে সারা বাংলাদেশে অক্সিজেন জুগিয়েছে। জীবনের বিনিময়ে স্বৈরাচারের দাসত্ব থেকে দেশকে আঠারো কোটি মানুষকে মুক্তি দিয়েছে। গণতান্ত্রিক আন্দোলন দমাতে সরকারের নির্দেশে পেটোয়া বাহিনী হয়ে নির্বিচারে পুলিশ আর্মির গুলি বর্ষণ থেকে মানুষকে মুগ্ধরা মুক্তি দিয়েছে। আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করেছে উল্লেখ করে এডাস্ট চেয়ারম্যান বলেন, দলটির হাতে পঞ্চাশটিরও বেশি জেলায় জুলাই যোদ্ধা শিক্ষার্থী খুন হয়েছে। তিনি বলেন, আইসিটির দুটি কোর্টের মাধ্যমে বিচার সম্ভব নয়। ঢাকায় অন্তত দশটি সহ দেশের চৌষট্টি জেলায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে জুলাই যোদ্ধাদের খুনি ও সহযোগীদের দ্রুত বিচারের দাবি জানিয়ে বলেন, সেটি করা হলে গোপালগঞ্জের ঘটনা হয়তো ঘটত না।
এ নিয়ে জুলাই যোদ্ধাদের প্রশ্ন তোলার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে সাবেক শিক্ষামন্ত্রী ও এডাস্ট এসডিআই পরিচালক ডক্টর আনম এহসানুল হক মিলন বলেন, গোপালগঞ্জের ঘটনা প্রমাণ করে যে দেশ থেকে এখনও ফ্যাসিবাদ শেষ হয়নি। ফ্যাসিবাদ রুখতে সকলকে সজাগ থাকতে হবে। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী এডাস্টের শিক্ষার্থী ও private university national association of Bangladesh কেন্দ্রীয় কমিটির সদস্য মাহবুব হাসান আকন্দ, শিক্ষার্থী আব্দুল হালিম ও মারজান আহমেদ উচ্ছ্বাস তাদের বাস্তব অভিজ্ঞতার কথা তুলে ধরে বক্তব্য প্রদান করেন। এ সময় বিভিন্ন মানুষ এ সময় বিভিন্ন অনুষদের অ্যাডভাইজার, রেজিস্ট্রার, চেয়ারম্যান, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগের কোঅর্ডিনেটর ও জুলাই বার্ষিকী উদযাপন কমিটির সদস্য সচিব মোহাম্মদ জুবায়ের আহমেদ এবং ব্যবসায় প্রশাসন বিভাগের সহকারী প্রভাষক ডক্টর রাফাতুল হক রিশাদ অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করেন।
করতে সক্ষম হয়েছি। তো সবাইকে আবার আবারও ধন্যবাদ।
আন্দোলনে অংশ নিয়েছিল তারা সাধারণ শিক্ষার্থী ছিল না, বিভিন্ন রাজনৈতিক।